যেটা করছে অত্যন্ত ভুল বিষয় এবং অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় জামাত ইসলামীর, সেটি হলো তারা এই সুযোগে আওয়ামী লীগের ভোট টানার একটা হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এটি জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ যেন, এই গণহত্যাকারী দল যেন কোন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। আমার জানাচ্ছি সহ আলোচক বৃন্দ মূল্যবান আলোচনা করেছেন। ইলিশ দিয়ে শুরু করি এজন্য যে জনগণের পালস না বুঝে ইলিশ রপ্তানি করা হয়েছে। আমরা জানি এই পতিত স্বৈরাচারী সরকার 16 বছরে অসংখ্য গোপন চুক্তি ভারতের সঙ্গে করেছে। ইলিশ রপ্তানিও যদি এই রকম চুক্তির অংশ হয়ে থাকে, আর এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি বাধ্য হয়ে থাকে, তাহলে জাতির কাছে প্রকাশ করুক যে তারা বাধ্য হয়েছিল ইলিশ রপ্তানি করতে, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার পরিপন্থী তারা কাজ করেছে বাধ্য হয়ে। এই ইলিশের কথাটা এখানে শেষ করলাম। এবার আসুন, তারেক রহমান যে ক্ষমতায় গেলে সবগুলি দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করবেন, এটা আরেক বিষয়, এটা এখনো আলোচনার মতো সময় আসেনি। তবে আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে এই বিএনপির বিভিন্ন নেতা নির্বাচন সম্বন্ধে, সময় সম্বন্ধে এক একবার এক এক কথা বলেন। তারা নিজেরা আগে আলোচনা করে ঠিক করুন যে তারা মোটামুটি এক কথা এবং এক কথার আশেপাশে থাকবেন। তা না করে একবার যে যৌক্তিক সময় দেব, একবার বলে যে খুব তাড়াতাড়ি নির্বাচন দেন, এই বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলেন, এতে জনগণের কাছে ভুল বার্তা যায়। আর আরেকটি কথা যেটি এই ইসমাইল সম্রাট উল্লেখ করেছেন, আমি ওনার সঙ্গে পুরোপুরি একমত। একক কোনো ব্যক্তির, একক কোনো গোষ্ঠীর, একক কোনো দলের আন্দোলনের ফসল আমাদের এই দ্বিতীয়তা নয়। এটা সামগ্রিকভাবে এই দেশের ছাত্র জনতা, মেহনতি মানুষ, গরিব দুঃখী, ধনী, বড় লোক, ছোট লোক, মহিলা, শিশু, এই জাতির সম্মিলিত একটা প্রচেষ্টা। এটি এমন যে আমরা যাদেরকে টোকাই বলি, সে যদি রাজপথের একটা কলার চামড়া সরিয়ে মানুষের চলাচলের সুবিধা করে দেয়, আন্দোলনের সুবিধা করে দেয়, সেও এই আন্দোলনের একটা অংশীদার। এইভাবে মূল্যায়ন করতে হবে মুসি, মেথর, কামার, কুমার সকলকেই। এককভাবে যদি কেউ এইভাবে কৃতিত্ব চায়, বুঝতে হবে তিনি জাতির সঙ্গে রীতিমতো বেইমানি করছেন। এটা কোনো অবস্থাতেই হতে দেয়া যাবে না। নির্বাচন তো নির্দিষ্ট সময় হবে। ইসমাইল সম্রাট আমার প্রথম আলোচনা হয়তো শুনেননি, তিনি তখনও জয়েন করেননি। পুলিশের ব্যাপারে আমিও বলেছি, একমাত্র পুলিশের সংস্কারের ব্যাপারে বেশ কিছু সময় লাগবে, কারণ তাদেরকে রিক্রুট করতে হবে। দুঃখিত এবং আমার জন্য দুঃখজনক যে রিক্রুটমেন্টের এখন পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। রিক্রুটমেন্ট করার পরে রিক্রুটমেন্ট প্রসেসে 3 মাস লেগে যাবে, 6 মাস ট্রেনিং দিতে হবে, 6 দিনে 9 মাস যাবে, তারপরে তারা পোস্টিং পাবে। এ লঙ্কা হেন দুরস্ত পোস্টিং পেয়ে কাজকর্ম বুঝতে বুঝতে আরো 3 মাস লাগবে, তো 1 বছর তো এখানেই চলে যাবে। কেন তারা এত দেরি করছে? এটি একটি প্রশ্ন এবং আরো বিভিন্ন জায়গায়ও একই প্রশ্ন বিরাজমান। আর আপনি যে প্রশ্ন করেছেন, প্রথমে ইসলামী রাষ্ট্রের কথা বলি। পৃথিবীতে এই রকম কোন নজির নেই, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোথাও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে। আমাদেরকে ভুল বার্তা দেয়া হচ্ছে। আর মদিনার সনদ অনুযায়ী যে রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে সেটি ছিল কল্যাণ রাষ্ট্র। মদিনার সনদের 13 দফা আমরা সবাই জানি, তারা আরেকবার পড়ে দেখুক ওই সমস্ত নেতারা, সেখানে ইসলামী রাষ্ট্র বলে কোনো শব্দ নাই। ইসলামী রাষ্ট্রের কথা বলে অন্যদেরকে কেন খেপিয়ে দেয়া হচ্ছে, অন্যদের মনে কেন কষ্ট দেয়া হচ্ছে, অন্যদেরকে কেন উত্তপ্ত করা হচ্ছে, এইটার পিছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা ইসলামী দলকে গুলোকে অনুরোধ করব তারা যেন এই বিষয়টি ভালো করে বিবেচনা করে দেখেন। আর একটা বিষয় তাদের বিবেচনা করতে হবে, জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো এখনো কোনো গণভিত্তি তৈরি হয়নি যে তারা ইসলামী সবগুলি দল একত্র হয়ে নির্বাচন করে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করতে পারবে। এরকম অবস্থা এখনো হয়নি এবং সহসা হওয়ার কোনো সম্ভাবনাও নাই। হ্যাঁ, আমি স্বীকার করি এবং আমরা সকলেই স্বীকার করি, জামাত ইসলামী এবং ইসলামী দলগুলিতে সৎ ন্যায়পরায়ণ বেশ কিছু নেতা আছেন, এটা সত্য। কিন্তু সরকার গঠন করার মতো সাধারণ মানুষের এবং যারা দোদুল্যমান ভোটার তাদের ভোট টেনে ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তাদের এখনো হয়নি। বরং তারা যেটা করছে অত্যন্ত ভুল বিষয় এবং অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয় জামাত ইসলামীর, সেটি হলো তারা এই সুযোগে আওয়ামী লীগের ভোট টানার একটা হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এটি জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। গতকালকের হিসাব পর্যন্ত 708 জন শাহাদাত বরণ করার তথ্য পাওয়া গেছে, এ সংখ্যা আরো অনেক বাড়বে। এই শাহাদাতকারীদের সঙ্গে এটা বেঈমান, যারা গণহত্যা করেছে, যারা গণহত্যার দোসর, তাদের ভোট নেওয়ার জন্য জামাত ইসলামীর কেন এত আগ্রহ? এটি দরকার বোধে আমরা প্রতিরোধ করব এই দেশের সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, তাদেরকে কোনো অবস্থাতে ছাড় দেওয়া হবে না। আর যারা দিবা স্বপ্ন দেখে যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে, গণহত্যার বিচারের প্রক্রিয়া সবেমাত্র শুরু হয়েছে, কয়েকজনকে মাত্র নিয়োগ দেওয়া হয়েছে যারা মামলা পরিচালনা করবেন, তদন্ত যারা করবেন তাদের অল্প সংখ্যক নিয়োগ দেওয়া হয়েছে, মামলা অনেকগুলি তাদের কাছে জমা হয়েছে, তদন্ত কাজ শুরু হবে, চার্জশিট হবে, বিচারক নিয়োগ হবে, আদালত গঠন হবে, বিচার হবে, তারপরে সাজা হবে কি খালাস পাবে সেটি আদালত নির্ধারণ করবে, তবে সময় যাবে। এই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ যেন, এই গণহত্যাকারী দল যেন কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, আমার দাবি রইল এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপর। আমরা সাবধান থাকবো, এই দেশের মানুষও সাবধান থাকবে, যাতে যারা গণহত্যাকারী হিসেবে চিহ্নিত হয়েছে, অপরাধী সাব্যস্ত হবে তো বিচারের পরে, কিন্তু তারা যেন চুল পরিমাণ সময় না পায়। তারা এখন যা করছে আপনারা এক এক করে দেখেন। প্রথমেই তারা করেছিল জুডিশিয়াল কু করার চেষ্টা, দ্বিতীয় করেছিল তারা আমাদের হাসপাতালগুলিকে অচল করে দেওয়ার চেষ্টা, তৃতীয় তারা করেছে আমাদের গার্মেন্টস শিল্পগুলিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা, তারপরে তারা পাহাড়ি এলাকায় হিল ট্র্যাক্টে গিয়ে এই পাহাড়ি মানুষদেরকে উস্কানি দিয়ে সেখানে একটি বড় ধরনের গন্ডগোল পাকিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে আন্তর্জাতিক মাধ্যমে একটা অবস্থান তৈরি করে আমাদের দেশকে কলঙ্কিত করার একটা হীন চেষ্টা এই আওয়ামী লীগ করেছে। আরো অসংখ্য তারা করে যাচ্ছে। আর সর্বশেষ যুক্ত হলো আমাদের এই একজন লেফটেন্যান্ট, তিনি যে শাহাদাত বরণ করলেন, এখানেও আমি ইঙ্গিত করেছি কোনো হীন চক্রান্ত অবশ্যই থাকতে পারে এবং এটা আছে। ওই এলাকার লোকজনের চরিত্র সম্পর্কে আমাদের সকলেরই কম বেশি জানা আছে। অতএব সতর্ক থাকুন এবং প্রতিরোধ করুন। দরকার বোধে আমরা নির্ঘুম থাকব, তবুও কোনো অন্যায়কারী, কোনো ষড়যন্ত্রকারী, কোনো গণহত্যাকারীকে এই দেশের ক্ষমতা দখল করে আবার লুটপাট, আবার গণহত্যা চালানো, আবার দেশকে ধ্বংস করার পায়তারা করতে আমরা দেব না ইনশাল্লাহ।
একটু সরো ভাই।
আসসালামু আলাইকুম।